আমাদের দেশনেত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ভর্তি আমি মেডিকেল বোর্ডের পক্ষ থেকে সকাল 6টায় 30শে ডিসেম্বর ওনার মৃত্যু ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছিলাম।
আমরা এই মুহূর্তে জানতে পেরেছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেছেন।
বিএনপির চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি 30 ডিসেম্বর 2025 আজ মঙ্গলবার ভোর 6টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস এবং কিডনি জটিলতা সহ বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন। গত 23 নভেম্বর শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তিনি 1991 সাল থেকে জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, যিনি 1991 সাল থেকে তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধান। 1946 সালের 15ই আগস্ট দিনাজপুর জেলার ইস্কেন্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ভারতের জলপাইগুড়ি থেকে বিভক্তির পর তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তার আদি বাড়ি মূলত দেশের দক্ষিণ পূর্ব জেলা ফেনীতে।